আসসালামু আলাইকুম। মাথা ব্যথারে আমি একটা কঠিন রোগ সম্পর্কে আলোচনা করব। সেটা সবাই হয়তো জানেন। এই রোগটার নাম হলো সাইনোসাইটিস। এই সাইনোসাইটিসের কারণে অনেকেই খুব পাগলের মতো প্রলাপ করে, অনেক কষ্ট পায় এবং যখন তখন এই ব্যথাটা উঠতে পারে। এবং এই ব্যথাটা যার আছে সে বুঝে যে এই কষ্টটা কী পরিমাণ। তো এই রোগগুলো কেন হয়, কারণটা কি? কারণটা হলো যে যখন সর্দি পুরানো হয়ে যায় তখন এই রোগটা ভুগতে থাকে। কারণ মাথার যে করোটির মধ্যেকার যে সাইনাসগুলো আছে, এখানে ইনফেকশন যখন হয়ে যায় তখনই সাধারণত এই সাইনাসের এই প্রবলেমটা দেখা দেয়। তারপরে যাদের মানে ঠান্ডা প্রতিরোধ করার ক্ষমতা থাকে না, অর্থাৎ শীতে কিংবা পানিতে বেশি কাজ করার পরে যে যারা ঠান্ডা আক্রান্ত হয়, সর্দিতে আক্রান্ত হয়, জ্বরে আক্রান্ত হয়, তাদেরই সাধারণত এই রোগটা বেশি হয়ে থাকে। আরেকটি কারণ আছে, সেটা হলো উচ্চ রক্তচাপ, হাই ব্লাড প্রেশার। তখন মানে মাথায় যে রক্তাধিক্য হয়, রক্তের আধিক্য হয়, তখনও এই মাথা ব্যথা, এই সাইনাসের আক্রমণটা হতে পারে। আবার অনেকের যক্ষা আছে কিংবা সিফিলিস, গনোরিয়া আছে। তো এই ধরনের রোগগুলো যদি হয় তো সেকেন্ডারি হিসাবে দেখা যায় একটা আমাদের এই একটা ইনফেকশন দেখা দেয়। এই ইনফেকশনের কারণে এই সাইনোসাইটিসটা হয়ে থাকে। এটা যদি এই জিনিসগুলো আপনারা একটু খেয়াল রাখবেন, তাহলে সাইনোসাইটিস থেকে অনেকটা নিজেরা রক্ষা পেতে পারবেন। তারপরে অনেকের আছে নাকে ঘা হয়, যেমন ক্ষত হয়। যখন ক্ষত হয় তখন এখানে জীবাণু গিয়ে এই সাইনাসকে আক্রমণ করে, তখনও এই ব্যথাটা হতে পারে। তারপরে বেশি ঠান্ডা লাগানো, ভিজে কাপড়ে থাকা কিংবা বরফের মধ্যে কাজ করা, বরফের পানি ধরা, রৌদ্রে বেশি ঘোরাঘুরি করা, তারপরে বেশি উত্তাপে কাজ করা। বিশেষ করে বেশি উত্তাপে কাজ করে সাধারণত আমাদের মা খালারা, বোনরা যারা রান্নাঘরে থাকে, যে চুলার পরে যে উত্তপ্ত থাকে কিংবা ঘরের ভিতরে থাকে, রান্নাঘরে তো অনেক সময় ফ্যান থাকে না, কিছু থাকে না, সেটার কারণে অনেক সময় এই ঠান্ডা লেগে যায়, এই ঠান্ডাটা থাকে, এখান থেকে এই ব্যথাটা তৈরি হয়। তো এই কয়েকটি কারণ আপনারা যদি জানেন এবং এগুলি থেকে যদি একটু সাবধান থাকতে পারেন, সাইনাসটা অনেকটাই আপনাদের ভালো থাকবে এবং এই সাইনাসাইটিস থেকে রক্ষা পাবেন। তো এই লক্ষণগুলো কি? লক্ষণগুলো হলো যে মাথা ধরবে, মাথা ব্যথা করবে, কখনো মনে হয় যেন মুগুর দিয়ে মানে কারোর যেন পিটানো হচ্ছে, মাথাটা খুলে যাচ্ছে আবার বন্ধ হচ্ছে, এরকম মাথা যদি এইভাবে ঝাঁকি দিয়ে মনে হয় নড়চড় করতেছে, এরকম মনে হবে।
এবং এই ব্যথাটা কোনোভাবেই মানে সারতে চাচ্ছে না, সেই জন্য অনেকেই মানে ট্যাবলেট খাচ্ছেন যে ব্যথানাশক, এটা কিন্তু আরও বেশি ক্ষতি করে, কারণ কিডনিকে আরও এফেক্ট করবে। কারণ কথায় কথায় অনেকে নাপা, প্যারাসিটামল এই ধরনের জিনিস খান। তো এই ক্ষেত্রে এগুলো চটজলদি না খেয়ে বরঞ্চ একজন ভালো ডাক্তারের সাথে পরামর্শ নেওয়া ভালো। অনেক সময় দেখা যাবে যে নাক দিয়ে পানি পড়ে, এটা একটা রোগ, নাক দিয়ে অনেকেরই পানি পড়ে, অথবা কখনো বন্ধ হয় আবার চালু হয়। তো এই যে সর্দি লাগে, এই সর্দিটা যখন ক্রনিক হয়ে যায়, দীর্ঘদিনের হয়ে যায়, তখনই এই সাইনোসাইটিসের সমস্যাটা দেখা দেয়। মাঝে মাঝে সেজন্য দেখা যাবে যে অল্প অল্প জ্বর থাকবে, ভিতরে ভিতরে জ্বর, সে ভাববে যে আমার কেমন একটু জ্বর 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 লাগতেছে, কিন্তু এমনি থার্মোমিটার যদি ধরা হয় তাহলে দেখা যাবে জ্বরটা নাই, কিন্তু জ্বর জ্বর ভাব এরকম থাকবে। অনেক সময় সর্দি শুকায় যায়, সর্দি শুকিয়ে গেলেও যদি এটাকে নিরাময় করা না যায় তাহলে দেখা যাবে মাথা ব্যথা হবে, মাঝে মাঝে নাক দিয়ে দুর্গন্ধ হবে খুব বিশ্রী, যে যার সাথে থাকে যার সাথে কথা বলে দেখা যাবে যে মানে অন্য হয়তো গন্ধ পাচ্ছে, অনেক সময় নিজের গন্ধ নিজেও পাওয়া যায়। তো এই যে সমস্যাগুলো, সে সাথে সাথে দেখা যায় অনেকের নাক দিয়ে রক্তও পড়ে। আপনারা দেখবেন যে এই যে সাইনাস যখন হয়, ব্যথা যখন আরম্ভ হয়, তখন নাক দিয়ে দরদর করে রক্ত পড়ে। তারপরে সেই সাথে দেখা যায় যে কোনো কিছু খাবারের ঘ্রাণ পাচ্ছে না, কোনো কিছু গন্ধ পাচ্ছে না, এই সমস্যাগুলো দেখা যায়। তাহলে মূলত এটার উপসর্গটা কি? উপসর্গটা হলো যে প্রচণ্ড মাথা ব্যথা হবে। এই সাইনোসাইটিসের মাথা ব্যথার কারণে দেখা যায় অনেক সময় যে শরীর অবসন্ন লাগে, ক্লান্ত লাগে, হাত পা ঠান্ডা হয়ে যায়, তারপরে ঘাম প্রচুর হয়, তারপরে কথা বলতে ভালো লাগে না, অন্ধকারে চুপ করে বসে থাকলেও শান্তি পাওয়া যায় না, কোনো কিছু করলেও শান্তি পাওয়া যায় না। এই সমস্যাগুলো সাইনোসাইটিসের হয়ে থাকে। তো অনেক সময় দেখা যায় যে আপনার যে মাথা এতই ব্যথা করে যে মানে সেটা কোনো এই গামছা অথবা কোনো কিছু টাইট করে বেঁধে রাখে, তাও সেখানে শান্তি পাওয়া যায় না। তো সেই ক্ষেত্রে আপনারা একটু সাবধান থাকবেন এই কারণে যে এটা থেকে প্লুরিসি হতে পারে, অর্থাৎ যক্ষা হতে পারে। এই যক্ষাটা অনেকেরই হয় যাদের শরীর আর দুর্বল হয়ে যায়, আস্তে আস্তে অবসন্ন হয়ে যায়, তারপরে চোখে ঝাপসা দেখে, চলাফেরায় হাঁটায় খুব একটা সুবিধা করতে পারে না, তাদের কিন্তু এই সমস্যাটা হয়। তবে একটি জিনিস মনে রাখতে হবে যে এই যে মানে কারণগুলো বললাম এবং লক্ষণগুলো বললাম, এগুলো যদি আপনারা মনে রাখেন এবং সেটার কে নিজেই যদি একটু কন্ট্রোল করার চেষ্টা করেন, ঠান্ডা থেকে নিজেকে রক্ষা করা বা যাতে রোদ্রে ঘোরাঘুরি অনাহুত না করা হয়, রোদ্রে উত্তাপে কাজ না করা, এই কাজগুলো যদি একটু কমায় দেন তাহলে অবশ্যই আপনি ভালো থাকবেন। তবে আমাদের হোমিওপ্যাথিতে অনেকগুলো ওষুধ আছে। হ্যাঁ, আপনার একজন ভালো হোমিওপ্যাথি ডাক্তারের কাছে যদি আপনারা যান তাহলে সাইনোসাইটিসের একটা উত্তম চিকিৎসা আছে। এবং প্রয়োজনে আমার সাথেও আপনারা যোগাযোগ করতে পারেন, এ কারণে যে আমার সাথে যোগাযোগ করার কারণে আমাকে কোনো ফি দিতে হবে না, কোনো কিছু দিতে হবে না। আমি আপনাদেরকে বাতলিয়ে দেবো যে আসলে কোন ওষুধটা খেলে আপনাদের সুবিধা হবে। তার মধ্যে আমাদের অনেক ওষুধ আছে, যেমন মনে করেন বেলাডোনা আছে, স্যাঙ্গুইনারিয়া ক্যান আছে, মেলিলুটাস আছে, ক্যালকেরিয়া কার্ব আছে। আমরা রোগের বিভিন্ন রোগীকে বিভিন্ন রকম ওষুধ দিয়ে থাকি, কারণ এক একজনের এক এক রকমের নেচার আছে, স্বভাব আছে, লক্ষণ আছে এবং এক একজন এক এক রকমের কাজে অভ্যস্ত থাকে। তাই সেগুলো দেখেই আমরা সাধারণত ওষুধ দিয়ে থাকি। তবে সাইনোসাইটিস খুবই একটি কঠিন এবং খুব যাপ্য একটি রোগ, সেখান থেকে সবাই মুক্তি পান এই প্রত্যাশাই করি। ধন্যবাদ।